হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে স্কিন হোয়াইটেনিং কিছু প্রোডাক্ট দেখাবো যেটা 100% কার্যকরী থাকবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ক্রেতাগণ, আপনাদের জন্য একটা পার্মানেন্ট সলিউশন নিয়ে একটা ভিডিও নিয়ে লাইভে এই ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা অনেকে আছি যে অনেক ধরনের ক্রিম ব্যবহার করি, সেই ক্রিমগুলো মাত্র 25 গ্রামের হয়। তো ওই ক্রিমগুলো আপনি যখন ব্যবহার করেন তখন দেখা যাচ্ছে যে ক্রিমগুলো যখন কাজ শুরু করে তখনই আপনি ক্রিমগুলো দেখা যাচ্ছে যে শেষ হয়ে যায়। তো নতুন করে আবার আপনাকে কিনতে হয়। অনেক সময় আপনার কাছে মনে হয় যে আমি ব্যবহার করলাম কাজ হলো না। এই সমস্যাটাকে এড়ানোর জন্য আপনাদের জন্য একটা ক্রিম নিয়ে আসলাম, ডক্টর নাদিয়া। এটা হচ্ছে ডক্টর নাদিয়া একটা হোয়াইটেনিং ক্রিম। এই যে একটা হোয়াইটেনিং ক্রিম ডক্টর নাদিয়া, এটা হচ্ছে একজন ডক্টরের আবিষ্কার করা এবং এটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে আপনি কিউআর কোড স্ক্যান করবেন, এটা চলে আসবে। আর সবচেয়ে বড় কথা, এটা মোট 8টা কাজ করবে, আটটা কাজ করবে। যেমন এখানে লেখা আছে 4 ডেজ কুইক হোয়াইটেনিং, মাত্র 7 দিনের মধ্যে এটা ত্বকটাকে ফর্সা করবে, সেটা আপনি বুঝতে পারবেন। আর এটা একেবারে ধবধবা সাদা করে ফেলবে। এই ক্রিমটার ওজন আছে হচ্ছে 75 গ্রাম। একটা ক্রিম যাবে 3 মাস, 3 মাস। আমরা ভিতরে কালারটা একটু দেখাই দেই। এটা হচ্ছে হোয়াইটেনিং এর জন্য। যারা স্কিন হোয়াইটেনিং করতে যাচ্ছেন, প্রচুর পরিমাণ হোয়াইটেনিং করতে যাচ্ছেন, কিন্তু কোনো রকম জ্বালা পোড়া ছাড়া, কি স্কিন যেন পাতলা না হয়, স্কিনে যেন রং না দেখা যায় এবং স্থায়ী একটা রং চাচ্ছেন, তারা এটা নিয়ে নেবেন। একটা যাবে 3 মাস, একটা ক্রিমই যাবে 3 মাস। মেড ইন থাইল্যান্ডের মূল্য হচ্ছে 2500 টাকা। আপনারা বলতে পারেন দামটা একটু বেশি হয়ে যায়, না, এটা সবচেয়ে কম দাম। কারণ বাজারে যে ক্রিমগুলো আছে সেগুলো 25 গ্রাম ক্রিম 1400-1500 টাকা বিক্রি হয়। আর আপনি একবারে একটা ক্রিমই পেয়ে যাচ্ছেন, এক ক্রিমেই আপনার ঝামেলা শেষ। এটা হচ্ছে হোয়াইটেনিং এর জন্য, এটা দাম হচ্ছে 2500 টাকা। 100% মানি ব্যাক গ্যারান্টি, কাজ না হলে সম্পূর্ণ টাকা ফেরত দিয়ে দেবো, তবে ক্যাশ মেমোটা আপনাকে সাথে রাখতে হবে। এখন আসি দ্বিতীয়ত, যে এটার মধ্যেই আরেকটা আছে, আমরা এম চিহ্ন দেওয়া আছে, দেখেন এম চিহ্ন দেওয়া, এম চিহ্ন দিয়ে দিয়েছি।
মেস্তা।
এটা হচ্ছে ম্যাসরা, ম্যালেজমা, তিলের ছিটা এবং যাদের দীর্ঘদিন ধরে কপালে কালো, ছেলে মেয়ে উভয়, যে কোনো কালো দাগ, ব্রণ, ম্যাসরা, যে কোনো কালো দাগ আপনি আমাদের এই ডক্টর নাদিয়া এটা করবেন। এটা একই রকম কোটা, একই রকম দেখতে, ঠিক আছে, বাট দেখা যাচ্ছে যে এটার ভিতরের কালারটা হবে ডিফারেন্ট। এটা আপনার 14 বছর, 15 বছর, 20 বছরের যদি ম্যাসরা হয়, আমি আপনাকে ওপেন চ্যালেঞ্জ করলাম যে আপনার ম্যাসরা ক্লিয়ার হয়ে যাবে। এক টানা এটা যাবে 3 মাস, একটা ব্যবহার করবেন, একটাতেই ম্যাসরা সম্পূর্ণরূপে চলে যাবে। মূল্য হচ্ছে 2500 টাকা। যদি কাজ না হয় সম্পূর্ণ টাকা ফেরত। আমাদেরকে আপনি বিশ্বাস করতে হবে, কারণ আমাদের প্রতিষ্ঠান আছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping mall, দোকান নাম্বার G39। আপনি চাইলে সরাসরিও চলে আসতে পারেন, অথবা আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি নক করতে পারেন 01733312498। তবে আমাদের পণ্য অবশ্যই কাজ করবে। আর এটা হচ্ছে আমাদের দোকানের কার্ড।
কার্ডটাও দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আপনারা চাইলে সরাসরি এখানে চলে আসতে পারেন। একটা হচ্ছে ফর্সা হওয়ার জন্য, আর একটা হচ্ছে মেসলা যাওয়ার জন্য। মানি ব্যাক গ্যারান্টি, একটা ক্রিম যাবে 3 মাস। আপনারা ভালো থাকবেন।
Okay friends, keep watching my channel. Take care. Allah Hafiz.